আছে, সবার জন্য কিন্তু একটা মেসেজ হচ্ছে এটা যে এটা কিন্তু life changing company, dream achieving company. এবং এটা হচ্ছে কি যে আজকে হয়তো বা আপনারা অনেকে মনে করতেছেন এটা চলে যাবে। আমি যখন সৌদি আরবে প্রথম বিজনেস শুরু করি, অনেকে বলে যে এটা থাকবে না, কদিন বাদে চলে যাবে, কিন্তু Dxn কিন্তু আজকে বিশ বছর বার্ষিকী উদযাপন করতেছে। Dxn কিন্তু আজকে তিরিশ বছর বার্ষিকী উদযাপন করলো গত পনেরোই অক্টোবর। আমি সেজন্য বলবো আপনাদের সবাইকে অনুগ্রহ করে যে আপনারা যারা আজকে প্রবাসে আছেন, কে কি বলছে এটার দিকে তো লক্ষ্য করেন না, কারণ আপনি রেসপন্সিবল আপনার লাইফের, আপনি রেসপন্সিবল আপনার পরিবারের, আপনি রেসপন্সিবল আপনার ক্যারিয়ারের, আপনি রেসপন্সিবল আপনার ফিউচারের। অতএব কেউ আপনাকে পরিবর্তন করবে না, কেউ আপনার কোনো সহযোগিতা করবে না, কিন্তু আপনি যে অধিক পরিশ্রম করবেন, আপনি যে সাকসেস হবেন কোনো গ্যারান্টি নেই। আপনার আমার সন্তান আগামীতে মাস্টার্স কমপ্লিট করবে, অনেক লেখাপড়া করার পরে যে যারা সাকসেসফুল হবে সেটার গ্যারান্টি কিন্তু নাই। অর্থাৎ আজকে যাদেরকে দেখতেছেন না, এরাও কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকে এখানে আসছে। অর্থাৎ আজকে আপনি আপনার কর্মের পাশাপাশি যে সময়টা আপনি অনুৎপাদনশীল ক্ষেত্রে দিতেন, আড্ডা দিতেন, গল্প করতেন, মজা করতেন, সেটা কিন্তু আজকে বিজনেসের ক্ষেত্রে কনভার্ট করতেছেন। কি করতেছেন? প্রত্যেকটা মানুষ কিন্তু টুথপেস্ট ইউজ করে কোনো না কোনো ব্র্যান্ডের, প্রত্যেকটা মানুষ কিন্তু কফি পান করে, প্রত্যেকটা মানুষ কিন্তু সাবান দিয়ে গোসল করে, কিন্তু আমরা সেই কাজটাই করতেছি, কিন্তু আমরা করতেছি একটা সিস্টেম, যে সিস্টেমটা কিন্তু আজকে আমাদের কি করতেছে, একদিকে ক্যারিয়ার ডেভেলপ করতেছে, আরেকদিকে কিন্তু ইনকাম দিচ্ছে, আরেকদিকে অনেক মানুষ এদেশ থেকে যাওয়ার সময় কম্বল নিয়ে যায়, অনেক সময় দেখা যাচ্ছে তারা পারফিউম নিয়ে যায়, গিফট নিয়ে যায়, কিন্তু আমরা কিছুই নিয়ে যাচ্ছি না, আমরা শুধু একটা সিস্টেম নিয়ে যাচ্ছি।